আসসালামু আলাইকুম। আমরা হাফলং পেরিয়ে শিলচর যাওয়ার পথে রয়েছি। পাহাড় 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 থেকে সব জল নামছে, চুয়ার জল নামছে, সব পাহাড় থেকে জল পড়ছে। পাহাড়ি থেকে কোথা থেকে জল নামছে। পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে উঁচু উঁচু অবস্থা দেখুন। এই দেখুন কত পাহাড়ে ঢাল বেয়ে জল নেমে আসছে ঝর্ণা আকারে। পুরো পাহাড়ে উঁচু থেকে কোথা থেকে জল আসছে। এই দেখুন দূর থেকে জল আসছে। দেখুন জলটা দেখুন কত ঝর্ণা, কোথাকার কি ঝর্ণা দেখা যাচ্ছে। পাহাড় থেকে জল পড়ছে, সুন্দর দৃশ্য। এই দেখুন কোথা থেকে কোথা থেকে জল নেমে আসছে, জলের তর্জন গর্জন আওয়াজ। এই দেখুন ব্রিজের নিচে পাহাড়ের উপর থেকে ঝর্ণা থেকে স্বচ্ছ জল, স্বচ্ছ জল ধারা এখানে প্রবাহমান এখানে বয়ে চলেছে। এদিকে আরেকটা দেখুন, পাহাড় থেকে সব চট নামা জল। এদিক থেকে এদিক থেকে দেখুন পুরো একেবারে কোন মতি ঝর্ণা। এই দেখুন কত সুন্দর ঝর্ণা, প্রাকৃতিক ঝর্ণা। মানে জলের আমাদের ট্রেন দেখুন গোল করে চলে গেছে। ওই যে পাশে ঝর্ণা, ছোট বড় অসংখ্য ঝর্ণা দিয়ে গঠিত। আমাদের ট্রেন পুরো ঘুরে গিয়েছে আর গোল গোল করে। এদিকে দেখুন আমাদের পুরো পিছনে। আর আর আপনাদেরকে দেখায় দূর দূরে একটা ঝর্ণা দেখায়, দেখতে পাচ্ছেন এই যে দেখুন ঝর্ণা, স্পষ্ট নয় তবুও অনেক দূর থেকে ক্যাপচার করলাম আর কি। মানে খালি চোখে দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু মোবাইলে এত স্পষ্ট নয়, তারপরেও বুঝতে পারা যাচ্ছে যে সেখান থেকে জল পড়ছে। সেই জলধারা এবং ট্রেন যে গোল করে ঘুরে আপনার দুটো দৃশ্য একবারে ফুটে উঠেছে খুব সুন্দর। এই দেখুন পাহাড়ের উপরে মেঘমালাগুলো ভেসে বেড়াচ্ছে। পুরো ঝর্ণাটাকে বাম পাশ থেকে ডান পাশে করে দিল আমাদের ট্রেন, একবার পুরো গোল করে ফিরছে দেখুন। এইদিকে দেখুন অবস্থা পুরো, আর এদিকে দেখুন পুরো অবস্থা, পুরোটা প্রায় অর্ধেক চাঁদা অর্ধেক বৃত্ত করেই ফেলেছে। এখানে দেখুন বৃষ্টি জলের রেল লাইনের এখানে অবস্থা খুব করুণ, প্লাস্টিক দিয়ে কোনো রকমে বাঁধিয়ে রাখছে যেন জল মাটিগুলো কেটে না যায়। বৃষ্টির কারণে কয়েকদিন যাতায়াত বন্ধ ছিল, আবার চালু হয়েছে। এদিকে গাছপালাগুলো ভেঙে ভেঙে পড়ে রয়েছে। এই পাশটায় দেখুন প্রচুর জলের স্রোত। এই দেখুন পাহাড়ের জলধারা স্রোত বয়ে চলেছে, গুনগুন আওয়াজে প্রচুর জলরাশি এভাবেই চলে গেছে একটা স্বচ্ছ নদীর জলের ধারা। আর এ পাশে দেখুন ঝুম চাষ করা হচ্ছে, আর এদিকে জলের স্রোত দেখুন এদিক থেকে নেমে এসে পুরো এই পাশটায় গিয়ে
মারো মারো
ঝুম চাষ হচ্ছে।
বড় মোবাইল নাই মারা আগে যখন
কোথা থেকে জলের স্রোত বয়ে বয়ে আসছে দূর থেকে, দূর দূরান্তরে। এরপরে পাহাড়ে গুহা পড়ে গেল টানের। এই দেখুন জলের স্রোত স্রোত এই দেখুন পাহাড়ের ঝর্ণা সুন্দর। দেখুন আমরা আবার পাহাড়ে উঠছি ওরা পানি স্বচ্ছ ধারা পাহাড় থেকে নেমে আসছে।
দেখুন পাহাড়ের ঝর্ণার জল কত সুন্দর করে মজবুত করে এগুলো দেওয়ালগুলো ওয়ালগুলো আছে, যাতে করে পাহাড়ের চূড়া জল একবারে প্রচুর জল আসছে, পাহাড় থেকে সব জল নেমে আসছে। পাহাড় দেখুন এখনো মেঘ ভেসে বেড়াচ্ছে।